বন্ধুগণ নমস্কার। আমি আজকে কয়েকটি গাছ লাগিয়ে দেব। সুপারি গাছের চারা দিয়েছিলাম গত বছরে, তা চারাগুলি হয়েছে, এখন বেশ কিছুটা বড় হয়ে গেছে। তিনটে সুপারি গাছ হয়েছে, এখন এইগুলি লাগিয়ে দেবো। তা আমি সুপারি গাছের চারা দুটি নিয়ে যাচ্ছি ওপাশে, ওপাশে গিয়ে লাগিয়ে দেবো। এই দেখুন, বেশ বড় হয়েছে চারাগুলি। নিয়ে যাই। আগে আমি মাটিটা খুঁড়ে রেখেছি, এখন লাগিয়ে দিচ্ছি। এটা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে লাগানো। এখন এইটা লাগিয়ে দেব। গাছটা খুব সুন্দর হয়েছে, এক বছরের গাছ এত সুন্দর হয়েছে, বেড়েছে। রোজ দুবেলা করে জল দিতাম শুকনোর সময়। এখন তো আবহাওয়াটা ভালো, তাই এখন তুলে লাগিয়ে দিচ্ছি। বৃষ্টি তো হচ্ছেই না, আষাঢ় মাস হলেও বৃষ্টি নেই। আমাকে তো রোজই জল দিতে হবে, কি আর করা যাবে, রোজ জল দেব। আপনারাও বাড়িতে গাছ লাগিয়ে দেবেন, বাড়িতে গাছ হওয়া তো খুব ভালো। সুপারি হলে খাওয়াও যাবে, বেশি হলে বিক্রিও করা যাবে। দুটো হয়ে গেল, লাগানো হয়ে গেছে। এই চারাটা আরও বড় হয়েছে, এই চারাটা এখন এই সাইডে লাগিয়ে দেব। গর্তগুলো আমি আগেই খুঁড়ে রেখেছি, এখন লাগিয়ে দিচ্ছি। এই শক্ত লাল মাটি তো জল থাকে না, কালো মাটিতে বেশি জল ধরে রাখে। এই মাটিটা খুব শক্ত, এখানে জলই থাকে না। এই মাটিতে রস ধরে রাখার ক্ষমতা কম, রোজ জল দিতে হবে, আর কি করা যাবে। এই গাছে আমার কোনো সার দেওয়া লাগলো না, কোনো সার দিইনি, শুধু খুঁড়ে গাছগুলো লাগিয়ে দিলাম। জল দিলেই এখানে এই মাটিগুলো ভালো, গাছ ভালো হয়, সার লাগে না, বিনা সারেই সমস্ত গাছ আমার বাড়িতে। এটা লাগানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। কল থেকে একটু জল নিয়ে আসি, তারপর দিয়ে দেবো গাছগুলিতে।
গাছটা সোজা হয়েছে লাগানো। জল দিয়ে দিচ্ছি, ওটাই দেওয়া হয়ে গেছে। এবার এই দুটিতে জল দিয়ে দিলাম, হয়ে গেল জল দেওয়া। কালকেও দিতে হবে জল, রোজ দুবেলা জল দিতে হবে। গাছ শুধু লাগালে তো হয় না, যত্ন না করলে গাছ থাকে না। হয়ে গেল জল দেওয়া। সুপারির চারা লাগিয়েছি, এখন একটা তুলসী গাছ লাগাতে হবে, কারণ এই তুলসী গাছটা খুব খারাপ হয়ে গেছিলো, বয়স হয়ে গেছিলো তো, তা সেটা তুলে ফেলেছি। এখন নতুন একটা চারা লাগিয়ে দেবো। নতুন চারাটা লাগিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে ভালো লাগলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার।